সরকারি চাকরিতে প্রবেশের বয়স সীমা নিয়ে কথা হচ্ছে অনেকদিন ধরেই। আন্দোলন করছেন যারা চান যে বয়স 30-এ আটকে না থেকে 35 পর্যন্ত থাকুক, সেই আন্দোলনের বা সেই বয়স বাড়ানোর কোনো যৌক্তিকতা আছে কিনা তা নিয়ে কথা বলার জন্য আমাদের সঙ্গে আজ রয়েছেন সাবেক শিক্ষা সচিব জনাব নজরুল ইসলাম খান। জনাব নজরুল ইসলাম খান, আপনাকে স্বাগত জানাই আমাদের অনুষ্ঠানে আপনার ব্যস্ত সময়ের মধ্যে থেকে যোগ দেওয়ার জন্য। জনাব এনআই খান, আপনি আমাদেরকে একটু বলতে পারেন যে চাকুরিতে প্রবেশের জন্য বয়স সীমা থাকার আসলে দরকারটা কি? মানে চাকুরি এমন কি একটা জিনিস যেটা 30 বছর বয়স পর্যন্ত মানুষ এটাতে প্রবেশ করার জন্য যোগ্য থাকে, 30 বছর পেরোলেই এটাতে আসলে অযোগ্য হয়ে যায়, মানে এইটার আসলে কোনো কারণ রয়েছে কিনা? আমরা যদি এরকম একটি জেনারিক প্রশ্ন দিয়ে আসলে শুরু করি, জনাব নজরুল ইসলাম খান।
আসলে যে কোনো বয়সে যোগ্য থাকতে পারে, কিন্তু কিছু বিষয় আছে। প্রথমত বিষয়টা হচ্ছে আমাদের দেশে লক্ষ্য করা যায় যে পাশ করার পরে সবকিছু বাদ দিয়ে চাকরির জন্য লেখাপড়া করে, কোনো প্রোডাক্টিভ কাজে নিয়োজিত হয় না। সুতরাং তারা একটা জীবনের বড় সময় কোনো কিছুই করে না, চাকরির অনুসন্ধানে ব্যস্ত থাকে। তাহলে সে কবে ছেলে মেয়ে রেজ করবে, কবে দেশকে সেবা দেবে বা কোনো কাজ করবে, কবে সে ট্রেন্ড আপ হবে? তার কারণ শিক্ষা হচ্ছে জীবনের জন্য সাধারণ প্রস্তুতি, প্রশিক্ষণ হচ্ছে বিশেষ কাজের জন্য বিশেষ প্রস্তুতি। আর এই দুটি প্রয়োগ করলে এক্সপেরিয়েন্স হয়, সে এক্সপেরিয়েন্সই বা পাবে কোথা থেকে? আরেকটা বিষয় হচ্ছে আমরা জানি বায়োলজিক্যালি যদি আমরা দেখি, মেয়েদের 16, ছেলেদের 18 এরকম পিউবার্টি আসে, কিন্তু 25 বছর পরে কিন্তু অ্যাট্রফি হয়, ডিজেনারেশন হয়, সকল সেল মাসেল সবকিছু কিন্তু আস্তে আস্তে ডিজেনারেট করতে থাকে। সুতরাং সবচেয়ে যে বেস্ট টাইমটা, সেই টাইমটা চাকরির খোঁজে যদি থাকে তাহলে কি করে হবে? তবে একটা বিষয় আছে, উন্নত দেশগুলোতে ছাত্র অবস্থাতে কাজ করে, সেখানে এক্সপেরিয়েন্স সে গ্যাদার করে এবং সেখানে কিন্তু কাজের কোনো অভাব হয় না। যদিও আমরা দেখি স্ট্যাটিস্টিক্সে এত পার্সেন্ট বেকার, কিন্তু বিভিন্ন ধরনের কাজ তারা করতে পারে, তার যেটা পাওয়ার যোগ্য তার চেয়ে অন্য ধরনের। কিন্তু আমাদের দেশে এই কালচার নেই, ছাত্র অবস্থাতে চাকরি করার এই কালচারটা নেই বললে চলে। সেটা একটা বড় ধরনের কিন্তু কারণ আছে। আরেকটি বিষয় হচ্ছে যে আমাদের যদি লক্ষ্য করি যে সিভিল সার্ভিস কিন্তু বেশ স্ট্রেসফুল, বেশ স্ট্রেসফুল, কিন্তু তাকে সেগুলো সামাল দেওয়ার জন্য কিছু বিশেষ প্রশিক্ষণেরও দরকার হয়। এবং যদি বেশি বয়স্ক হয়, আমাদের দেশে বেশি বয়স্ক সিভিল সার্ভেন্টদেরকে নেওয়া হয়েছে, তারা কিন্তু কখনোই জনসাধারণ আমরা দেখছি যে নানা রকমের সমালোচনা করে, পত্রিকা বা মিডিয়ার লোকেরাও সমালোচনা করছে, সিভিল সার্ভিসের লোকেরাও সমালোচনা করেছে। কিন্তু তো আমরা একটা দেশের কালচারও কিন্তু একটা বিষয়, আমাদের দেশে কালচার কিন্তু তা নেই। তবে আমার মনে হয় যদি একেবারে টোটালি বয়স উঠাই দেওয়া হয় অসুবিধা কি আছে? টোটালি চাকরির সময়সীমা উঠাই দেওয়া হয় তাহলে অসুবিধা কি আছে? মেডিকেলে যারা ফিট থাকবে তারা যতদিন বাঁচে ততদিন কাজ করবে, তাহলে অসুবিধা কি হয়? তাহলে বিশ্ববিদ্যালয়গুলোকে কেন একটা পার্টিকুলার এজে ভর্তি করে? তাহলে ওপেন করে দিক সবগুলো, কোথাও কোনো বয়সের বার নেই, যে কোনো জায়গায় ওপেন করে দেবে, সেভাবে কাজ করবে।
ওকে, আচ্ছা, আমরা আমার মনে হয় যে জনাব এনায়েত খান তার স্বভাবসুলভ ভঙ্গিতে দারুণভাবে প্ল্যাটফর্মটা তৈরি করেছেন, যে পাটাতন যেভাবে আমরা বলি, কিন্তু আমাদের কয়েকটা প্রশ্ন আছে, সে প্রশ্নটা দিয়ে যদি আমরা একটা শুরু করি। আপনি বলেছেন যে চাকরিতে ঢোকার আগে চাকরির জন্যই পড়াশোনা করে, আর কোনো কিছু করে না, অর্থাৎ অর্থনীতি বা ব্যবসা বাণিজ্য দিনের যোগ হয় না। আমার বিনীত প্রশ্ন যে কয়জন এটা এফোর্ড করতে পারে? আমরা তো জানি যে যারাই সরকারি চাকরির জন্য বসে তারা আসলে নানাভাবে নানা কিছুই করে। অনেকে প্রাইভেট কোম্পানিতে জব করে, যে জব পায় না সে টিউশনি করে, যে টিউশনি পায় না সে হচ্ছে যে অন্য কোনোভাবে অর্থনীতির সাথে যুক্ত হয়। কয়জন এফোর্ড করতে পারে যে যতদিন চাকরি পাবো না আমি বসে বসে পড়াশোনা করব? আপনি মাসেল ডিজেনারেশনের কথা বলতেছিলেন, সেই কথা কি আসলে ব্রেনের জন্য প্রযোজ্য কিনা? মাসেল এবং ব্রেনের মধ্যে সেই সমন্বয়টা কতক্ষণের জন্য?
সকল
না, সকল মাসেল আমি মানলাম, সকল কোষ, কিন্তু সেটা ব্রেনের জন্য প্রযোজ্য কিনা সেটা আপনি বলবেন। আপনি বলছেন যে স্ট্রেসফুল হওয়ার কথা, সেইটার স্ট্রেসটা আসলে 30-এর পরে 35-এ কেন সামাল দিতে পারবেন? আপনি কালচারের কথা বলছিলেন, সকল দিক থেকে আপনি বলছিলেন যে বিশ্ববিদ্যালয়ে কেন এটা দেওয়া হয় না, বিশ্ববিদ্যালয়ে দিতেই পারে, বিশ্ববিদ্যালয়ে দিল না বলে আরেক জায়গায় এটা দেওয়া যাবে না, সেইটা কেমন কথা? আপনি যদি খুব সংক্ষেপে বলতেন, অনেকগুলি প্রশ্নের অবতারণা আমিও করলাম আসলে।
দেখুন, স্ট্যাটিস্টিক্স আপনি যেটা বললেন সেটার সাথে আমি একমত হতে পারছি না।
হুম
স্ট্যাটিস্টিক্স বলে বেশিরভাগই কিন্তু চাকরি খোঁজাখুঁজির কাজে ব্যস্ত থাকে। যারা চাকরি পাওয়ার যোগ্য তারা কিন্তু এক দুইবারেই পেয়ে যায়, সেটা আমি দেখেছি। আর কোয়ালিটিও আমরা কাজ করতে গিয়ে দেখেছি, আমি মাঝে মাঝে বিশেষ ইন্টারভিউতে যাই, 7-8 বার দিয়ে যারা পায় তারা দেখা যায়, অভিজ্ঞতা থেকে দেখা যায় ভালো হয় না।
হুম
কিন্তু আমাদের এখানে রিসার্চ নেই সেইভাবে। আমার জানা মতে বেশিরভাগই এটা করে, আমাদের কাছেও আসে, হতাশা প্রকাশ করে। তো 35 বছরের চাকরি পাবে কবে, তার ছেলে মেয়ে রেইজ করবে কবে, টাকা পয়সা জমাবে কবে? তাকে তো আমার মনে হয় যে তাকে গ্র্যাচুইটির টাকা নিয়েই বিয়ে শাদী করতে হবে। আপনি যদি খেয়াল করেন যে ব্রিটিশ সিভিল সার্ভিস যখন শুরু হয়েছে তখন বয়স কত ছিল?
হ্যাঁ,
তখন কিন্তু ম্যাক্সিমাম বয়স ছিল 23 বছর। তারপরে যদি লক্ষ্য করেন যে তাদের
না না না, কিন্তু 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 জনাব এনায়েত খান, আমি একটু একটু খালি বলি, আপনি যখন ব্রিটিশ সিভিল সার্ভিসের কথা বলছিলেন তখন গড় আয়ু ছিল 50-এর কিছু বেশি। বাংলাদেশে গড় আয়ু একটা দীর্ঘ সময় 54 থেকে 58 ছিল, যখন আপনারা 57 বছর বয়স পর্যন্ত চাকরি করেছেন। বাংলাদেশে গড় আয়ু এখন 72 পেরিয়ে 73-এর দরজায় করানো হচ্ছে, কয়দিন পরে এটা 75 হবে। এখন 35-এ একটা মানুষ জীবন শুরু করলে সেটা কি এমন অসুবিধা? আমি কিন্তু ইউরোপের অনেক দেশে দেখছি, পর্তুগালের কথা আমি এখনই বলতে পারি যে পর্তুগালে কিন্তু তার সিরিয়াস চাকরি মানুষ 45 বছরের বয়সে শুরু করে।
না, অন্য দেশে ইউরোপ, আপনি যে দেশের কথা বলছেন, ওই যে দেশের কথা বলছেন ওই দেশে চাকরি পেতে যে কোনো কাজ করতে অসুবিধা হয় না। আমাদের এখানে কিন্তু সহজে পাওয়া যায় না। পর্তুগালের কথা, আমাদের এবং তাদের কালচারটা কিন্তু ভিন্ন, আমাদের এবং তাদের প্রেক্ষাপট ভিন্ন, সেই জন্য বলছি। তবে ওপেন করে দিক তাহলে একেবারে যে কোনো বয়সে ঢুকতে পারবে, যে কোনো বয়স পর্যন্ত কাজ করতে পারবে, যতদিন ফিট থাকে, মেডিকেল সার্টিফিকেট, কোনো অসুবিধা নাই। বুড়ো বয়সে আমরা যে ভর্তি হব যদি কোথাও দরকার হয়, আবার কোনো সমস্যা নাই সেই ক্ষেত্রে। কিন্তু 35 বছর কোন যুক্তিতে করবেন? ওই ব্রিটিশ সিভিল সার্ভেন্ট তখনও কিন্তু বলা ছিল মিনিমাম মিনিমাম 25 বছর চাকরি করতে হবে। এটা কিন্তু 1843 সাল থেকে হয়েছে, 25 বছর মিনিমাম চাকরি করতে হবে। সে সময় বলা ছিল তিনবারের বেশি বেশি কিন্তু পরীক্ষা দিতে পারতো না ইম্পেরিয়াল সিভিল সার্ভিসে। এখনো কিন্তু আমি মনে করি বিসিএস এ একজনকে তিনবারের বেশি দেওয়া ঠিক না। এগুলো স্টাডি দরকার, এগুলো রিসার্চ দরকার।
না, আমার মনে হয় যে রিসার্চ, না না, আমি বলছিলাম পর্তুগালের কথা উদাহরণ হিসেবে যে তারা সিরিয়াস জীবন শুরু করে।
পর্তুগাল আর বাংলাদেশ এক না। আরেকটা না, আরেকটা কথা, আরেকটা কথা, আচ্ছা, আরেকটা কথা বলছিলেন, আমি এটা আপনাকে আমার মনে হয় উত্তর দেওয়া দরকার।
জি
আপনি যে কোনো রিসার্চ যদি দেখেন, 25 বছরের পর থেকে যে কোনো সেল এনিথিং অ্যাট্রপি হয়, সে তারপরে থেকে 25 বছর পর্যন্ত একেবারে ফুল গ্রোন, তারপরে কিন্তু আস্তে আস্তে হয়, শুধু মাসেল বলে না, এভরিথিং। তবে একটা জিনিস, বয়স বাড়ার সাথে সাথে এক্সপেরিয়েন্স হয়, কিন্তু সে রিজনিং করতে শেখে, সেটাতে কোনো সন্দেহ নেই, কিন্তু তার বায়োলজিক্যাল ক্যাপাসিটি কিন্তু কমে, কিন্তু তার রিজনিং আপনি যদি দেখেন সিসের
জনাব এনায়েত খান, আমি একটু শুধু বলতে চাই যে আমি কিন্তু মানে আপনি আমাকে না চিনতে পারেন, আমি কিন্তু আপনাকে আসলে 30 বছর ধরে চিনি, এবং এই 30 বছর ধরে আমার কথা হচ্ছে যে আমি কিন্তু আপনাকে প্রতিদিনই চোখা হতে দেখছি, শার্প হতে দেখছি। আরেকজনের নাম আমি করতে পারি যিনি 75 বছর পেরিয়ে বাংলাদেশ শাসন করতেছেন এখন, শেখ হাসিনা, তিনিও কিন্তু প্রতি বছরই চোখা হচ্ছেন। এন্ট্রপি বা তার মানে কোনো ওরকম কোনো ক্ষয় আমি আপনারও দেখি না, শেখ হাসিনারও দেখি না।
না, ওইটা হচ্ছে কোন ধরনের কাজ করে তারপরে নির্ভর করে। তার কারণ আপনি যদি দেখেন সিসেরোর আজ থেকে 2000 বছর আগের একটা বই আছে, সেই বইয়ে বলা আছে how to grow old. তারপরে আরেকটা বই আছে how to die, সিসেরোর লেখা। তার মানে না এই যে আত্মহত্যা করা তা না, তার মানে একটা বুড়ো যখন বয়স হয়, ওই বইতে বলছে তুমি অনেক কিছু করতে পারবে না, আবার অনেক নতুন কিছু করতে পারো, তুমি লিখতে পারো, তুমি অ্যাডভাইস করতে পারো, আরো অনেক কাজ করতে পারো। কিন্তু বুড়ো বয়সের লোকদের যদি আর একটা কাজ করান সে কিন্তু পারবে না। সুতরাং এটা বয়সের সাথে কিছু অবশ্যই রিজনিং এর, নলেজের, এক্সপেরিয়েন্সের আলাদা একটা মূল্য আছে, কিন্তু অন্য সব কাজ তারা করতে পারবে তা ঠিক না। কিছু কিছু বিষয় অবশ্যই তারা শার্প হয়, রাষ্ট্রনায়ক যারা হয়, যারা politics করে, তারা তো অবশ্যই সেই সব বিষয়ে অভিজ্ঞতা নিয়ে, তখন এডুকেশন, ট্রেনিং, এক্সপেরিয়েন্স তিনটাই পারফেক্ট করে।
আমার বয়স সীমা থাকার দরকার কি? আমরা বিসিএস পরীক্ষা যখন দিয়েছি, আমাদের শুধু পরীক্ষায় বসাই না, আমাদের শারীরিক মানসিকভাবে সম্পূর্ণভাবে পরীক্ষা নিয়ে তারপরে আমাদেরকে চূড়ান্তভাবে সুপারিশ করা হয়েছে। আপনি 35 বছরের একজন যদি পাশ করে চূড়ান্তভাবে সুপারিশ হয়ে আসতে পারে কোনো চাকরির জন্য, তাকে আপনি আটকাবেন কি শর্তে জনাব এনআই খান? যে না, সে তার 30 হয়ে গেলে সে আর পারবে না একটা কোনো কাজ করতে।
না, এই যুক্তিটা হচ্ছে, দেখুন, আমার মেয়ে তো 22 বছরে পাশ করেছে, তা আমি বাদ দিলাম যে আরো বেশি বয়সে, কিন্তু ওই যে 8 বছর লাগে এটা আমার জানা মতে এখন নেই, এটা পুরানো। এখন বিষয় হচ্ছে যে আমরা বলছি যে উন্নত দেশ হব, তাহলে আমাদের প্রত্যেকের প্রোডাক্টিভিটি বাড়াতে হবে। তো আমি যদি 10 বছর ধরে চাকরি খুঁজি তাহলে কিভাবে প্রোডাক্টিভিটি বাড়বে? বেকার থেকে 10 বছর কোনো কাজ না করি, কন্ট্রিবিউট না করি। এখন প্রশ্ন হচ্ছে আরেকটি বিষয়, সেটা হচ্ছে যে এই 10 বছরে যদি অন্য কিছু করতো সেটা হতো, কিন্তু আমি দেখেছি করে না। আমাদের কাছে বহু লোক আছে।
না জনাব এনআই খান, আমি আপনার সাথে বিনয়ের সাথে এখানে দ্বিমত পোষণ করি।
তৃতীয়
বাংলাদেশে যারা নিম্ন মধ্যবিত্ত, আমার মতো পরিবার থেকে যারা বিসিএস পরীক্ষা দেন, তাদের পক্ষে কিছু না করে বসে থাকা অসম্ভব।
না হতে পারেন,
আমি বিসিএস পরীক্ষা দেওয়ার সময়, বিসিএস পরীক্ষা দিতে সময় প্রথম আলোতে কাজ করেছি, মানে ফুল টাইম কাজ করেছি, মানে আমার পক্ষে বসে থাকাটা এফোর্ড করা আমার পসিবল ছিল না।
ওই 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 কাজ আপনি Khaled Mohiuddin, তাহলে ডয়চে ভেলেকে একটা কোল্ড স্টোর বানাতে হবে, বানিয়ে অনেক লোকরে ঢুকায় রাখতে হবে। কয়জন আছে আপনার মতো মানুষ? আচ্ছা, আর একটা বিষয় হচ্ছে, ভাই যে কথাটা বলেছেন প্রশ্নটা, তাহলে ওই প্রশ্ন যদি ভারতকে অনুসরণ করতে হয়, ভারতের প্রধানমন্ত্রী তো বলছে মুসলমানদের সমানে বাচ্চা কাচ্চা হয়, সুতরাং অনেক কথা, তাহলে তো আমাদের এখানে শেখ হাসিনাকে ও পরামর্শ দিতে হবে তাই করতে। অথচ আমি দেখলাম যে অমিত শাহর হচ্ছে 6 জন বোন আছে, আবার মোদিরও মনে হয় 5 ভাই আছে, তাদের তাহলে অন্য জায়গায় অনুসরণ করতে অসুবিধা কি? তাহলে কি আমাদের এখান থেকে মাইনরিটিদের তাড়িয়ে দিতে হবে এই দেশ থেকে? সেটা যদি অনুসরণ করতে হয়, ভারতের ভালো জিনিস অনুসরণ করতে অসুবিধা নাই, কিন্তু যেটা ভালো না সেটা অনুসরণ করা ঠিক না। আমরা যদি উন্নত দেশ হতে চাই, প্রোডাক্টিভিটি বাড়াতে হবে, আমাদের মেয়েদের কাজ করতে বলছি। আর একটা হচ্ছে আমাদের সমস্যা কি, শিক্ষা প্রতিষ্ঠানের পরে যেটা বললেন প্রেশার সৃষ্টি করতে হবে, তারা যাতে দেরি না করে, ডিলে না করে, সেশন জাট না হয়, তাহলে যথাসময়ে তারা পাশ করবে, লেখাপড়া করবে। আর একটা বিষয় হচ্ছে যে আমাদের অভিজ্ঞতায় দেখেছি যে যদি 15 লক্ষ সরকারি চাকরি করে 50,000 চাকরি হয়, সরকারি চাকরির কথা বলছি, তো 50,000 যদি সরকারি চাকরি, এটা তো বাড়ছে না, পরীক্ষা দিয়ে এর চেয়ে তো কোনো পদ বাড়ছে না, তাহলে লাভটা কি? আমাদের যেটা করা দরকার সেটা হচ্ছে আমাদের শিক্ষার ফোকাসটাকে চাকরি থেকে এন্টারপ্রিনিয়রশিপের দিকে টার্ন করা দরকার। আর আমাদের কিছু স্পেশাল বৈশিষ্ট্য আছে, সেই বৈশিষ্ট্য যেমন আমি দেখি আমাদের দেশে তো প্রায় সবারই বয়স্ক লোকদের ভিটামিন ডি ডেফিসিয়েন্সি। কিন্তু আমি তো দেখছি ব্রাজিল, আর্জেন্টিনা সব জায়গায় তো মেয়েরাও বিকিনি পরে বসে থাকে। তাহলে আমরা ওটা বেস্ট জিনিস, ভিটামিন ডি ডেফিসিয়েন্সি হবে না, তাহলে আমরা ওইটা অনুসরণ করব। আমাদের কালচারে সেটা পারমিট করে, আমাদের এখানে কি সেই সুযোগ আছে, অপরচুনিটি আছে? মানুষে একসেপ্ট করে, একসেপ্ট করতে চায় না, মানুষের অ্যাকসেপ্টেন্সও কিন্তু একটা বিষয় আছে।
জনাব এনায়েত খান, আমি দুইটা জায়গায় আপনি একটু দৃষ্টি আকর্ষণ করতে চাই। আপনি বারবার বলছেন যে যদি চাকরির জন্য বসে থাকে তাহলে সেটাতে আসলে প্রোডাক্টিভিটি যোগ করবে না। আপনি আসলে এটাতে রিসার্চ বা কোনো স্ট্যাটিস্টিক্সের কথা বলছিলেন, কিন্তু বাংলাদেশে কি এমন অবস্থা কোন সেক্টরে আছে যে তাদের আসলে বহু কাজের লোক দরকার, যে কিন্তু তারা আসলে কাজ করার জন্য লোক পাচ্ছে না? এই সরকারি চাকরির বয়স আজকে 30 থেকে আপনি কোনো কোনো জায়গায় এটিকে আরো কমিয়ে দিতে বলেছেন, এরা এখানে ফোর্সে যোগ করলে এই কাজগুলি পাবে কিনা, কারা বাংলাদেশে চাকরি প্রোভাইড করতেছে, এই জায়গা থেকে যদি আপনি একটু বলেন। আপনি এন্টারপ্রেনারশিপের কথা বলছিলেন জনাব এনায়েত খান, আপনার বাস্তবতা বা আপনার মেয়ের বাস্তবতা আর সাধারণ যে একজন মানুষ তার বাস্তবতা কিন্তু সম্পূর্ণ আলাদা। আজকে একটা এন্টারপ্রেনারশিপ করতে গেলে তাকে কয় ঘাটে জমা খরচ দিতে হবে এবং কি কি জিনিস তাকে ফেস করতে হবে, এটা ফেস করার ক্ষমতা তার আছে কিনা সেটাও একটু দেখতে হবে জনাব এনায়েত খান।
না, এই বাস্তবে না, আমি বলতে চাচ্ছি এই বাস্তবতায় আনতে হবে। কেন আমাদের যে ভাই বললেন 8 বছর লাগবে, সেখানে কিন্তু প্রেসার ক্রিয়েট করতে হবে যে অল্প সময়ে। তার কারণ 1962-র যে আন্দোলন করা হয়েছিল, শিক্ষা আন্দোলন, দেখেন বিয়ে 2 বছর থেকে 3 বছর করা হয়েছিল, সেই জন্য আন্দোলন করা হয়েছিল। সেই ডিগ্রিকে আমরা 4 বছর, ডিপ্লোমাকেও 4 বছর করেছি। এখন আবার পড়তে যদি 8 বছর লাগে তাহলে কি সেটা সঠিক হবে? আমাদের ওখানে যাতে ঠিক সময় আমরা করতে পারি সেটা দেখতে হবে। আমাদের প্রত্যেক বছর আমার জানা মতে 32 থেকে 35 লক্ষ বাচ্চা হয়, তাহলে তাদের সবার জীবন থেকে 2 বছর করে চলে যায়, চাকরি খুঁজতে 4 বছর যায়, তাহলে কিভাবে এই দেশ স্মার্ট বাংলাদেশ হবে, কিভাবে এই দেশ উন্নত দেশ হবে?
না, আচ্ছা আচ্ছা, ফ্যান্টাস্টিক। আমার মনে হয় যে আপনি যথেষ্ট যুক্তি আপনি দিয়েছেন। শুধু আমি জিনিসটা বুঝতে চাইতেছি যে 35 বছর বয়স পর্যন্ত যদি চাকরির বয়স সীমা বাড়ানো হয় তাহলে লসটা কি? মানে লসটা হচ্ছে আপনি যেটা বলতেছেন যে তারা কিছু করে না, শুধু শুধু বসে থাকে। এখন কোনো একটা গবেষণায় যদি বাইর হয় যে তারা কিছু না কিছু করে, মুদি দোকানদারি হইলেও করে, ফেরিওয়ালা হইলেও হয়, সরকারি চাকরি খুঁজতে গিয়ে তারা সংবাদপত্রে আমার মতো কাজ করে, ওইটা যদি হয় তাহলে কি আপনি মনে করবেন 35 পর্যন্ত বাড়ানো যুক্তিযুক্ত? না, আমি আর কোনো লস তো দেখতেছি না। মানে তারা যদি মনে করে তারা 35-এ জীবন শুরু করবে,
না, না, আমি না, আমার কথা হচ্ছে আপনি যদি 1 মণ ধান বোনেন, বুনে যদি ফসল কাটেন 10 কেজি, তাহলে সেটা সঠিক কিনা? যদি তাই সঠিক হয় তাহলে আপনার ওটাও সঠিক, আমি আপনার সাথে একমত। তবে যদি একেবারে ফুল ওপেন করে দেন, চাকরি জীবনে ওপেন করে দেন, যতদিন সে ফিট থাকে মেডিকেলে ততদিন আমার কোনো অসুবিধা নাই, তাহলে ঠিক আছে।
না না অপশনের, না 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 না, চাকরির স্কোপও তো তৈরি হবে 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 না।
তাহলে কেউ চাকরি খুঁজবে না, তাহলে কেউ চাকরি খুঁজবে না, একটা কাজ করবে, অপরচুনিটি পেলে আর একটা সুইচ ওভার করবে। হ্যাঁ জি
অবসরের তো একটা বয়স থাকতেই হবে, অবসরের তো একটা কাট অফ টাইম তো থাকতেই হবে, অবসরের একটা বয়স তো থাকতেই হবে, সবার অবসর নিতে হবে।
না, তখন কেন কেন যুক্তি কি?
কারণ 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 হচ্ছে শুধু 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 শারীরিক সক্ষমতা না, মানসিক ক্ষমতা, মানুষের স্ট্রেস নেওয়ার জায়গা, মানুষ দিনের পর দিন শুধু কাজ করবে, এটা সাইন্টিফিক ভাবে বহু প্রুফ।
যুক্তি কি?
আপনি সিসেরোর কথা বলতেছিলেন, এরকম লক্ষ লক্ষ বই আছে যে এরকম এটার মধ্যে এটা বলা যাবে, কিন্তু শুরু করার ক্ষেত্রে আপনি কাট অফ, জি, শুরু করার ক্ষেত্রে আপনি এটা বলতে পারেন না।
এই তো তাহলে এক এক আচ্ছা, এখন আপনি লাইন, আচ্ছা এখন আপনি লাইনে আসছেন।
আমি লাইনেই ছিলাম।
আচ্ছা, এরকম লক্ষ লক্ষ বই আছে যে 25 বছরের পরে অ্যাট্রপি হয়, তার সেল ডিজেনারেট করে, kidney cell, lung cell, heart cell, এরকম আছে।
জি জি, আমি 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 দেখেছি এনআই খান এট ইটস বেস্ট যখন এনআই খান 35 পার হয়েছে তখন গিয়া।
<laughs>
যাই হোক, আমরা আসতেছি এর মধ্যে।
না, ওটা এক্সপেরিয়েন্স, ওটা এক্সপেরিয়েন্স।
এনআই খান সবচেয়ে দুর্ধর্ষ হয়েছে। আমি না না, এটা not only experience, আমি আমারই দেখে বুঝি। আমার বয়স এখন এই বছর 50 হবে, আমার জীবনের ভালো কাজগুলি 35-এর পরে করা, যদি কোনো ভালো কাজ করে থাকি, আমি জানি না, মাসুদ কামাল ভাই হয়তো বলতে পারবেন, মানে গত 15 বছরে।
কিন্তু
যাই হোক, আমি বলতে চাই না, যাই হোক, সরি, আমি আসলে আমার ভালো কাজের কথা না, আমি পারবো না এরকম কোনো কিছু আমি দেখি নাই, আমি পারবো না এরকম কোনো কিছু নাই।
অনেক কিছু পারবেন, আবার অনেক কিছু পারবেন না। আমি বলবো আপনাকে, না, আপনাকে 2000 বছর আগের লেখা রাষ্ট্রনায়ক বিখ্যাত সিসেরোর বই how to grow old,
আমি সিসেরো পড়েছি, আমি সিসেরো পড়েছি, আমি সিসেরো পড়েছি, আপনাকেও আমি আসলে এরকম বই আমি জানাবেন এখানে, আমি সিসেরো পড়েছি।
how to grow old.